লিচুই কিন্তু লিচুর মতো, কিন্তু বিচি কিন্তু একটু নিট আপনাকে দেখাই। বিসমিল্লাহ। এ হ্যাঁ, বিচি না আমি খাওয়া আছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেবে আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। মনে করেন যে চলে আসি কোন জায়গায় হেতার কবর নান, কিন্তু কোনে উঠে রয়েছে এইটা কয়ালে মনে হয় যে আজ থেকে এখান থেকে মনে হয় কমসে কম পাঁচতলার উপরে কিন্তু গাছের উপরে উঠে বসে রয়েছি। এটা একটা বিশাল একটা রামবুটান গাছ, ডালমাল কোন থেকে আসলো মনে করেন যে বিশাল একটা রামবুটান গাছ, চেলসির জার্সি দুটো ভালোই লাগতেছে। তো যাই হোক, দেখতেছেন রামবুটান কিন্তু আমার আশপাশে চারিপাশে খালি ভিড় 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 হতেছে। মনে হইতেছে যে একটা কামড় একটা বসাই দিই। এই যে আমার পিছন দিয়ে দেখতেছেন, আবার সামনে দিয়ে এখনকে বলে দেখাই, সামনে সামনে দিয়ে তো ই বুড়া হয়েছে। আমি যদি দেখাই যেন একবারে অভাব নাই, মনে হয় যে একবার গাছে উঠে গেছে। মনে হয় যে এই রামবুটান গাছটা মনে হয় যে কি কব, এই রামবুটান ফলটা কিন্তু মালয়েশিয়ায় বেশ বিখ্যাত। এটা এখন বাংলাদেশেও টুকটাক মনে করেন যে চাষ হয়, তো দাম কিন্তু বাংলাদেশে ভালো। বাংলাদেশে মনে হয় যে 300 টাকার উপরে কেজি। এখানে হ্যাঁ হিসাব করলে হেনে ওই 300 টাকার উপর মতোই আসে, কিন্তু যতদূর জানি 300 টাকার উপরে হবে কেজি এই রামবুটান। তো মালয়েশিয়ার বেশ বিখ্যাত একটা ফল, লিচু জাতীয় একটা ফল কিন্তু এই ঠিক খাওয়া খাতি যাবে লাগে লিচুর মতো, কিন্তু লিচুর থেকে আসতে আরো শক্ত। আপনারা হয়তো আগে খাইছেন, আপনাদের তার বুঝন যাবি না। তাই মনে হয় যে গাছের উপরে আসছে মেলা দিন পরে, মনে হয় যে এই যে মনে হয় যে কি আর কব, বয়সটা যদি হুনাই পারলেন তাহলে না একটু দেখাই পারলাম যে আসলে কিসের লেগে এখানে আসা। তো যাই হোক, বিসমিল্লাহ করা শুরু হয়ে যায়, একটু কামড় একটু বসাই দিই বিসমিল্লাহ। হাতে ক্যামেরা তো সেই জন্য দাঁত দিয়েছি, মানে ব্যবহার করা লাগতেছে। বিসমিল্লাহ। মানে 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 দেখতেছেন তো, মানে ফুল কিন্তু লিচুর মতো, বিচিটা একবার লিচুর মধ্যে বিচি থাকে হলো মেলা বড়, আর এটার মধ্যে কিন্তু লিচু মানে লিচুই কিন্তু লিচুর মতো, কিন্তু বিচি কিন্তু একটু নিট আপনাকে দেখাই বিসমিল্লাহ। আমি বিচিটা আপনাকে একটু দেখাই, দেখা। এ হ্যাঁ, বিচি না আমি খাওয়া আছি না, আশপাশে মেলা আছে, আর একটা বিচি দেখাই। বিচিটা যদি একটু খেয়াল হারেন, ও মুরগি বিচিটা যদি একটু খেয়াল হারেন তাহলে কিন্তু এই যে মানে যে বাংলাদেশের সিমের বিচি আছে না, সিম সিম ওই জাতীয়ই। তো তাকে মেলাক্ষণ ধরে উপরে রয়েছে, তো পেরিয়ে মেরে মানে প্রচুর উঠছে, মানে এই পরিমাণে একটু বিশাল বড় একটা গাছ তো, মানে রামবুটান গাছ সাধারণত আমি দেখছি ছোট ছোট, মানে বেশি বড় না, একতলা দেড়তলা এত বড় হয়। কিন্তু আমি যে গাছে উঠছি এটা মিথ্যা কথা কব না, এটা কমসে কম মানে উপর থেকে মাথার থেকে যদি একবার ধরি একবার নিচতলা, তাহলে আমি ধরবো যে এটা চারতলা হবি একবার শিওর, মানে বেশি কব না, চারতলা হবি, চারতলার উপরে হবি। আপনাকে যদি একটু দেখাই, মনে হয় যে এই যে মাথায় রামবুটান তো প্রচুর ধরা ধরছে, মানে এ পরিমাণে ধরা ধরছে হে তার কোয়া যাবে না কি পরিমাণে ধরা ধরছে। আপনারা যদি দেখেন আমার চারপাশে ওই যে ওক দিয়ে চাল পরিষ্কার হইতেছে। আর একটু ওই যেখানে কই রে আরবি কারবে করে
আমি এটা তুমি সব কিছু আমার মাথার উপর ফেলাচ্ছ ওকে।
তোমার মাথার উপর পড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা আর ফালাবো না। ওই দেখেন তাহলে একটু খেয়াল করেন, এখান থেকে আমি এত এত বড় উপরে উঠে রয়েছি, মেলা উঁচু কিন্তু এতে দেরি হবো না, আগে পেটে করে মানে তাড়াতাড়ি আজকে মনে করছে চিন্তা ভাবনা করছি যে সব পরে হালাবো। এই পরিমাণে যদি বাংলাদেশে একটা এত বড় গাছ থাকতো তাহলে আমি নিশ্চিত করে বলতে পারবো যে এই গাছ থেকে আপনি অনায়াসে বছরে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন এক বছরে। মানে এটার কোনো কিছুই করা লাগে না, কোনো যত্ন নাই, ই নাই। হ্যাঁ, যত্ন বলতে কি যদি বাদুরের একটু আকাল থাকে আর মালয়েশিয়া একটু কাঠবিড়াল বানর এগুলো থাকে, তো তাকারের হাত থেকে একটু বাঁচানোর লেগে মনে করেন যে একটু পরিচর্যা করা লাগে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা এই ডালটা টুক করে ভেঙে দিলি পড়ে যায়। তো খাওয়া তো মেলা খাচ্ছি, সকালে ভাত খাওয়া উঠেই মনে হচ্ছে গাছে উঠে পড়ছি। তাই পড়ে জানা যায় না, এখন থেকে জুতা পরে রয়েছে করলি বেশি নিচে যায় না।
আর সেই জুতার লেগে
তো রামবুটান দুই ধরনের হয়, আর মালয়েশিয়াতে এটা সাধারণত 10 টাকা 12 টাকা কেজি বিক্রি করা হয়। তো আমি যেটা খাচ্ছি এটা হলো হলুদ, হলুদের আর কি। এটা তো একটু লাল লাল কিন্তু একটু ইয়ে আসে, কিন্তু হলুদটার স্বাদ যাবে, লালটার স্বাদই একই হবে। কিন্তু আমি যতদূর জানি যে হলুদটার দাম একটু বেশি, কারণ বাজারে আমি সচরাচর যত দেখি সবগুলো হলো লাল, কিন্তু এটা যে দেখতেছি এটা হলুদ, সেই জন্য আর বলতেছি আর কি হলুদের দাম একটু বেশি হতে পারে।
কাকু মিলিয়নার,
হ্যাঁ কষ্ট
মিলিয়নার।
কেরা।
আমরা
হ্যাঁ আমি জানি না বাংলাদেশে কত রে কেজি মনে হয়
বাংলাদেশে তো পাওয়াই যায় না।
পাওয়া যায়।
ও পাওয়া যায় বাংলাদেশে। কি কয় ফলে
রামবুটান মনে করেন যে কি কব, মানে বাজারে তো কিনতে পাওয়া যায়, মানে কিনতে তো পাওয়াই যায়, কিন্তু মানে গাছের থেকে পেরিয়ে যে রসালো একবার টাটকা যে একটা ফ্রেশ একটা জিনিস পাওয়া যায়, ওটার মতো স্বাদ আর কোনো নাকি নাই, বোঝেন নাই। 10 টাকা 20 টাকা যাই ওই বাজারে যাই দামি হোক, কিন্তু মানে গাছের থেকে পেরিয়ে যে খাবো মানে যে শান্তি, ওই শান্তিটা নাই। পোকা নাকি না, ওই জায়গাতে ধরছে রে ভাই, একদম একদম ফুটে ফুটে উঠতেছে রে, এই জায়গাতে ধরছে, মাশাআল্লাহ। আপনারা যদি এই ডালটা দেখেন শুধু, মানে এক ডালে হিসাব করে দেখেন 1 2 3 4 5 9 10 11 12 13 14 15 16টা, এই এক একটা ডালে 16টা, মানে ছোট্ট একটা ডাল, মানে এইরকম যে কই পরে মানে ধরছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
কাকু ওই সালের উপরে দেখাও, সালের।
মনে করেন যে রহমত একবার বর্ষিত হয়েছে গাছের উপর।
কাকু
দেখতে পাচ্ছেন আসলে ঘর কাহিনী আছে। আপনি যদি এরকম গাছ একটু থাকে, আপনি যদি বেঁচে দেন তাহলে তো সমস্যা। আসলে বাড়িওয়ালার মালিক না বেচে না, এ যার যার ইচ্ছে মতো পেরিয়ে খা, কেটে খাবো খা, গাছে এসে কিছু পারে আর কিছু আমাকে দিয়ে যা, এইটা হলো হ্যাঁ, এটা হলো নিয়ত। গাছে ফল টল ধরলে পারে মানসিক দেওয়া লাগে, এটা পাক পাক পক পকালি খাওয়ান লাগে, মানসিক দিয়ে দেওয়া লাগে। বেচার কথা চিন্তা করা যাবে না। যদি দেখেন যে না মানসিক দিয়ে একবার ভেঙে গেছে, বেহনও রয়েছে, তাহলে না এখন একটু চিন্তা ভাবনা করেন যে না বেচবো। তো যাই এটা ফালা দিয়ে লিছে। এই তুমি গোছাও না কে, নিচে নেমে যদি গোছান লাগে রে, এই গাছের থেকে উঠে যদি আবার হইতে গোছান লাগে। মানে দেখলেনই তো কি আর কব, মানে যে পরিমাণে ঝরছে, মানে আল্লাহর রহমত মনে গাছের উপর একবারে বর্ষিত হয়ে গেছে। তো ভালো থাকেন। আর যদি রামবুটান মনে হয় যে খাইবার চান তাহলে চলে আসেন, আমার হাতে যোগাযোগ করেন, মনে হয় যে মাংনা মাংনি দিয়ে দেবো না, মনে হয় যে গাছে এসে পেরে পেরে খাওয়া লাগবে, মানে আমি যে দেবো আপনাকে তা না, গাছে উঠে কিন্তু পেরিয়া নিজের হাতে পেরিয়া মালিককে কিছু দেওয়া লাগবে আর নিজে কিছু নিয়ে যাবেন। এই হলো ঘটনা। তো যোগাযোগ করেন, যার যাবে খাওয়ার দরকার, গাছে উঠে খাওয়ার দরকার, যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।